যে মানে নানান দিক থেকে নানান কথা হয় না যে আসলে এই দেশকে সাপোর্ট করে কি পাইছিস তুই? তো অস্ট্রেলিয়ার ভিসা আছে, তোর ইংল্যান্ডের ভিসা আছে, তোর পৃথিবীর অনেক বড় বড় ভিসা আছে, তুই তো ওখানে গেলে থাকতে পারোস। আমি একজন গাড়ির মেকানিক, আমাকে এরকম হয়েছে যে আমি অস্ট্রেলিয়াতে ইংল্যান্ডে 6 লাখ 7 লাখ 8 লাখ টাকা অফার করছে আমাকে, শুধুমাত্র মানে মানে থাকতে পারিনি, কারণ মানে সবার আগে বাংলাদেশ। আমি আসলে কখনোই থাকতে পারবো না, মানে হাজার কোটি টাকা দিলেও আসলে আমি মানে আমার দেশ ছেড়ে মানে পতাকা থেকে আমি কোথাও যে খেলা দেখবো থাকবো, আমি থাকতে পারবো না। আমি এরকম অনেক জায়গায় অফার দিছে, কিন্তু আমি সবসময় ফিরে দিছি, ভাই আমি মানে এটা কখনোই সম্ভব না, কখনো সম্ভব না। মানে এই বাংলাদেশে খেলা দেখে ছাড়া আর আমার রক্তের ভিতরে আসলে ক্রিকেট মিশে গেছে, আমার ব্লাডের ভিতরে মানে ক্রিকেট, এটা আমি কখনো ছাড়তে পারবো না। মানে ক্রিকেট বোর্ডের কাছে কিন্তু এই 14-15 বছর যাবত বাংলাদেশের পতাকা করে কখনো কিন্তু তাদের কাছে কিন্তু কখনো কোনো কিছু চাওয়া পাওয়া নাই আমার। কখনো চাই না যে ভাই খাইছি না খাইছি এটা দেন এটা করেন, কখনোই এমন কোনো চাওয়া পাওয়া নাই। কিন্তু শুধু এটাই আসলে চাই যে বাংলাদেশ পৃথিবীর যেখানে খেলুক সেখানে আসলে যেন যাইতে পারি, যেখানে যেটা আসলে বাংলাদেশের পতাকাটা যেন উড়াইতে পারি, মানে এটাই তো চাওয়া ভাই। আমি তো আর মানে স্পন্সর নাই, আমি তো ভাই চাই না যে আমার স্পন্সর দেন, আমাকে টাকা পয়সা দেন, কিছু দেন, এটা তো আসলে আমি চাই না।
নানা বিতর্ক বাংলাদেশের ফ্যানদের নিয়ে হয়েছে, সুপার ফ্যানদের নিয়ে হয়েছে, কিন্তু শোয়েবকে নিয়ে বাজে কোনো বিতর্কের সুযোগ কখনো হয় নাই। হয়তো অনেকের মতো অনেক স্মার্ট না, ইংলিশ ভালো বলতে পারে না, অনেক জায়গায় অনেক ল্যাকিংস রয়েছে, বাট এখানটায় না কোনো ধরনের ঘাটতি নেই। বাংলাদেশ দলটা ভালো করুক আর খারাপ করুক, সেই দলকে সাপোর্ট করার জন্য। শোয়েব এশিয়া কাপে যেতে পারছে না, শুনতে চাই শোয়েবের কাছ থেকেই।
বাংলাদেশ পৃথিবীর যেখানে খেলছে সেখানেই মানে নিজে খাই আর না খাই কিন্তু দলকে সাপোর্ট করার জন্য চলে গেছি বাংলাদেশের পতাকা উড়ানোর জন্য। তা সেটা অস্ট্রেলিয়া হোক, নিউজিল্যান্ড হোক, ইংল্যান্ড হোক, সাউথ আফ্রিকা হোক, পৃথিবীর যেখানে খেলছে, ওয়েস্ট ইন্ডিজ, সেখানে চলে গেছি শুধুমাত্র টিমকে সাপোর্ট দেওয়ার জন্য। আজকে যখন দেখবো যে আমার ভারতীয় বন্ধু, শ্রীলঙ্কান বন্ধু, পাকিস্তানি বন্ধুরা দুবাইতে যাবে এশিয়া কাপ দেখতে, সেখানে আসলে আমি যেতে পারবো না, মানে আমি থাকতে পারবো না, সেটা আসলে ভাবতে অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে। যেখানে 103 ডিগ্রি জ্বর নিয়েও খেলা দেখছি, মানে নিজের যত কাজ সবকিছু নষ্ট করে হইলেও মানে মনে হয় যে আসলে সবার আগে আমার দেশ, সবার আগে আমার ক্রিকেট। সেখানে আসলে মানে দুবাই যেতে পারবো না সেটা ভাবতে অনেক কষ্ট লাগে। আর শ্রীলঙ্কা, পাকিস্তান, ইন্ডিয়া ওরা কোনো না কোনো মাধ্যমে ওরা যাবে, খেলা দেখবে।
তাদের সাথে যোগাযোগ নিশ্চয় আপনার হয়েছে শোয়েব?
হ্যাঁ, ওরা জানে যে আমি যাইতেছি, আমি খেলা দেখতে যাব, ওরা জানে যে সবকিছু রেডি ওখানে।
আপনার প্রিপারেশনটা কেমন ছিল এবার যাওয়ার জন্য?
আমি যাইতেছি। বাংলাদেশের তিনটে সিরিজ জিতলো পরপর, সেখানে মানে অনেক বুক ভরা স্বপ্ন, অনেক সাহস যে এবার হয়তো বা তরুণরা এশিয়া কাপ জিতবে, মানে যাবো, ট্রফি নিয়ে আসবো, মানে এরকম মনের ভিতরে সবসময় একটা।
টাকা পয়সা তো রেডি করার চেষ্টা করেছেন নিশ্চয়ই, যে একটা খরচ হবে।
আমার স্পন্সর নাই, কিন্তু তারপরও আমি আমার নিজের খরচ হলেও বাংলাদেশে খেলা দেখতে যাবো সেখানে, কিন্তু আমি যেতে পারতেছি না। এটা অনেক আমার জন্য মানে কতটা কষ্টজনক আসলে বুঝতে পারবো না আমি।
মানে এটা আসলে বোঝানোর মতো না ভাই, অনেক কষ্টদায়ক যে আমি যাইতে পারতেছি না ভিসার কারণে।
আপনি তো টাকা ধার করে গেছেন, আপনি নিজের অনেক সময় মানে যেটুকু সঞ্চয় ছিল সেটা ভাঙিয়েছেন, গাড়ি বিক্রি করে গেছেন, এরকম এক্সাম্পল শোয়েব আমরা দেখেছি বিভিন্ন সময়। সো ওই পার্টিকুলার জায়গা থেকে আসলে কতটুকু খারাপ লাগে যে মানে আপনি যেতে পারছেন না, অনেকেই যাবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিলেটেডও অনেকেই যাবে, যাদের যাওয়ার দরকার নাই, কথাও ছিল না, এবং সেই জায়গাটা হয়তো মিটও করে না, এরকম লোকজনও যাবে, টু বি ভেরি অনেস্ট যাবে। কিন্তু যেই মানুষটা আসলে যাবেই মাঠে দলটাকে সাপোর্ট করার জন্য, সে যেতে পারছে না।
আসলে ভাই মানে আমি তো আসলেই মানে ক্রিকেট বোর্ডের কাছে কিন্তু এই 14-15 বছর যাবত বাংলাদেশে পতাকা করে কখনো কিন্তু তাদের কাছে কিন্তু কখনো কোনো কিছু চাওয়া পাওয়া নাই আমার। কখনো চাই না যে ভাই খাইছি না খাইছি এটা দেন এটা করেন, কখনোই এমন কোনো চাওয়া পাওয়া নাই। কিন্তু শুধু এটাই আসলে চাই যে বাংলাদেশ পৃথিবীর যেখানে খেলুক সেখানে আসলে যেন যাইতে পারি, যেখানে যেটা আসলে বাংলাদেশের পতাকাটা যেন উড়াইতে পারি, মানে এটাই তো চাওয়া ভাই। আমি তো আর মানে স্পন্সর নাই, আমি তো ভাই চাই না যে আমার স্পন্সর দেন, আমাকে টাকা পয়সা দেন, কিছু দেন, এটা তো আসলে আমি চাই না। মানে আমি চাই পতাকাটা যেন উড়াইতে পারি, খেলা দেখতে পারি। যে বললাম যে মানে যতই বিপদ আইছে, আপদ বিপদ আইছে, 103 ডিগ্রি জ্বর নিয়েও মানে পতাকা করেছি, মাঠে গেছি। বাসার ভাই যখন একবার মাঠে ঢুকছি, যখন আমাকে হ্যান্ডশেক হাতে যখন ধরলো, ধইরা যখন কপাল হাত দিলো, তত অনেক জ্বর রে, তুই এখানে কেন মেডিকেলে আস নাকি নিকা? আমি কই না ভাই, সবাই আগে বাংলাদেশ ভাই, আমি বাংলাদেশে খেলা না দেখে ভাই থাকতে পারবো না ভাই। আমি অনেক সময়, হ্যাঁ সুমন ভাই, অনেক সময় এরকম হয় যে মানে নানান দিক থেকে নানান কথা হয় না যে আসলে এই দেশকে সাপোর্ট করে কি পাইছিস, তুই তো অস্ট্রেলিয়ার ভিসা আছে, তোর ইংল্যান্ডের ভিসা আছে, তোর পৃথিবীর অনেক বড় বড় ভিসা আছে, তুই তো ওখানে গেলে থাকতে পারোস।
হাবিবুল বাশার সুমন,
আমি একজন গাড়ির মেকানিক, আমাকে এরকম হয়েছে যে আমি অস্ট্রেলিয়াতে ইংল্যান্ডে 6 লাখ 7 লাখ 8 লাখ টাকা অফার করছে আমাকে, শুধুমাত্র মানে মানে থাকতে পারিনি, কারণ মানে সবার আগে বাংলাদেশ, আমি আসলে কখনোই থাকতে পারবো না। মানে হাজার কোটি টাকা দিলেও আসলে আমি মানে আমার দেশ ছেড়ে মানে পতাকা আমি কোথাও যে খেলা দেখবো থাকবো, আমি থাকতে পারবো না। আমি এরকম অনেক জায়গায় অফার দিছে, কিন্তু আমি সবসময় ফিরে দিছি ভাই, আমি মানে এটা কখনোই সম্ভব না, কখনো সম্ভব না। মানে এই বাংলাদেশে খেলা দেখে ছাড়া আর আমার রক্তের ভিতরে আসলে ক্রিকেট মিশে গেছে, আমার ব্লাডের ভিতরে মানে ক্রিকেট, এটা আমি কখনো ছাড়তে পারবো না। তা আসলেই অনেক সময় অনেক কষ্ট হয়, কিন্তু তারপরও মানে এই ক্রিকেটটা ছাড়তে পারবো না। আর যেখানে ক্রিকেট সেখানেই চেষ্টা করি চলে যাওয়ার জন্য। হয়তোবা অনেকেই আমাকে পছন্দ করেন না, অপছন্দ করেন, থাকতেই পারে, কিন্তু ভাই আমি আসলে মানে আমার মনে প্রাণে ধ্যানে সবসময় ক্রিকেট, এটা আমি কখনো ছাড়তে পারবো না। যে কারণে আসলে জানি দুবাই যাওয়া হবো কি না, মানে আমি কয়েকদিন যাবত অনেক চেষ্টা করতেছি, অনেক চেষ্টা করতেছি, যেহেতু দুবাইয়ের ভিসা বন্ধ বন্ধ এখানে ওখানে চেষ্টা করতেছি, কিন্তু আমার মধ্যে একজন শোয়েব আলী যে 14-15 বছর যাবত ক্রিকেট চাঁদে আছে, তার আসলে অনেকেই হয়তো বা ক্রিকেট বোর্ডে খেলা দেখতে যাবে, সেখানে আমার ভিসা হইতেছে না। সেটা আসলে মানে মাঝে মাঝে মন চায় ক্রিকেট ছেড়ে দেই, ক্রিকেট ছেড়ে আসলে অনেক দূরে চলে যাই। এই দেশটা আসলে আমাদের জন্য না, আমার জন্য না, যেখানে নিজের সবকিছু ত্যাগ করে আমি মানে বাংলাদেশে সাপোর্ট দিচ্ছি, খেলা দেখছি, সেখানে বিনিময়ে কি পাইছি। তা জানি না শেষ পর্যন্ত হবে কিনা, তারপর আমি আশা রাখি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে, বুলবুল ভাইয়ের কাছে, হয়তোবা মানে যদি আসলে আমার আর কোনো চাওয়া পাওয়া নেই আপনাদের কাছে, যে আমি বাংলাদেশ যেখানে খেলুক সেখানে যেন বাংলাদেশের পতাকা উড়াইতে পারি, আসলে এটাই আসলে চাওয়া।
আমাদের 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 আসলে ব্যাড লাক, মানে আমাদের টু বি ভেরি অনেস্ট, আমাদের অনেক এমনও হয়েছে, সত্যি কথা যেটা, যে আমাদের অনেক সহকর্মীরাও অনেস্টলি বিভিন্ন জায়গায় কাভার করতে গিয়েছে, অনেক খারাপ ভালো এক্সপেরিয়েন্স বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের কাছ থেকে পেয়েছে অনেস্টলি। বাট এই যে শোয়েব আলী, মানে কি বলবো, আসলেই তো মানে তার কি দরকার এই খেলা দেখার জন্য, পতাকা উত্তোলন করার জন্য, মানে ওড়ানোর জন্য? প্র্যাকটিস সেশন যখন চলে না, বিশ্বাস করেন আমি বানিয়ে বলছি না, অন্য যে কারোর কাছ থেকেও জেনে নেওয়ার চেষ্টা করেন, শোয়েব আলী ঘন্টার পর ঘন্টা না ওই পতাকাটা উড়ায়, চরম রৌদ্রের মধ্যে, প্রখর রৌদ্রের মধ্যে, বৃষ্টির মধ্যে দল ঢুকে গেছে, শোয়েব আলী স্টেডিয়ামে রয়েছে just to support the team. আমাদের স্পন্সর থাকে, অনেক ব্যাপার স্যাপার, বাট এই ছেলেটা সবসময় এসব থাকে না। শোয়েব আলী কাঁদছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেক প্রভাবশালী, অনেক শক্তিশালী, এবং সবশেষ যে এসিসির মিটিংটা হয়েছে সেখানটায় Aminul Islam Bulbul and his team, they try to prove that we are very much aligned with the Asian nations. একজন শোয়েব আলীর ভিসা করানোর ক্ষমতা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্ষমতাবানদেরকে আসলেই নাই। আমি তো বিশ্বাস করি সেই ক্ষমতা আছে, করিয়ে দেখেন না ভাই, ও পতাকা উড়াতেই যাবে, ও থাকার জন্য যাবে না। বিশ্বাস করেন, ওর অনেক বড় বড় দেশের ভিসা রয়েছে, ভ্যালিড ভিসা। আরো একবার শোয়েব আলী পতাকা উড়াক বাংলাদেশের লাল সবুজের এশিয়া কাপের মঞ্চে। সবাই ভালো থাকবেন।